আমাদের শরীরের ভেতরে সবচেয়ে সৌন্দর্য ঘন যে জায়গাগুলি, তার ভেতরে একটি হচ্ছে মুখমণ্ডল এবং চুল। এছাড়াও সৌন্দর্য বোঝার আরেকটা জায়গা হচ্ছে আমাদের শরীরের নখ। যাদের শরীরের এই অংশগুলো খুব উজ্জ্বল এবং গ্লোয়িং থাকে, তাদের ক্ষেত্রে ধরে নেওয়া হয় যে তাদের শরীরের ভেতরে পুষ্টি এবং সৌন্দর্যের বৃদ্ধি এবং পরিপূর্ণতা আছে। তো আজকে আমরা এমন একটা ভিটামিন এবং ঔষধের কথা বলবো যে জিনিসটি আপনার ঠিক এই জিনিসগুলোর উপরেই টার্গেট করবে এবং এদের সৌন্দর্যগুলোকেই বৃদ্ধি করবে। এর ভেতরে একটি উপাদান হচ্ছে আলফা টোকোফেরল। এই টোকোফেরলটা বাজারে কিন্তু টোকোসফট বা আরও বিভিন্ন রকম ব্র্যান্ডের বা কোম্পানির ঔষধ হিসেবে পাওয়া যায়, যেগুলো সফট জেল ক্যাপসুল হিসেবে থাকে। এটা আপনি যদি 1 থেকে 3 মাস পর্যন্ত আপনার শরীরের ঘাটতি অনুযায়ী খেতে থাকেন, দিনের যে কোনো সময় খাবারের পরে একটি করে, তাহলে কিন্তু আপনার এই সকল জায়গাগুলোতে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তবে এই টোকোসফট ওষুধটি কিন্তু যারা গর্ভবতী আছেন তারা চেষ্টা করবেন না খাওয়ার। এতে আপনার পেটের বাচ্চার যে অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হওয়ার প্রক্রিয়া আছে এটা কিছুটা হলেও ব্যাহত হতে পারে এবং টেরাটোজেনেসিটি তৈরি হতে পারে। এর পাশাপাশি আরেকটা বোনাস টিপস আমি দিয়ে রাখছি, সেটা হচ্ছে বায়োটিন। এই বায়োটিনটি ফ্লোরিজ বা বায়োট্যাব নামে বিভিন্ন কোম্পানির মার্কেটে পাওয়া যায়। যদি আপনার চুল, নখ এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাহলে কিন্তু এই বায়োটিনও একটা খুব ভালো সাপ্লিমেন্ট হিসেবে কাজ করতে পারে। যদি ন্যাচারাল সোর্স জানতে চান এই জিনিসগুলোর, তাহলে একটা খাবারই যথেষ্ট হবে এই দুই জাতীয় ভিটামিনকে আপনার ভেতরে পরিপূর্ণ করে নেওয়ার জন্যে। সেটি হচ্ছে বাদাম, হোক সেটা দেশি চীনা বাদাম বা বিদেশি আখরোট, কাজু বাদাম। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এর ভেতরে যে কোনো একটি সারাদিনে এক মুঠ খেলেই কিন্তু আপনার ভেতরের ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে এবং অনেক দামি দামি কসমেটিক্স ব্যবহার করে চামড়ার ক্ষতি করতে হবে না। আল্লাহ হাফেজ।